হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। শীতকালীন অন্যতম সবজি শালগম। শালগমের হচ্ছে ইংরেজি নাম এবং বাংলা হচ্ছে ওলকপি। তো ওলকপি বা শালগম নিয়ে হচ্ছে বিস্তারিত আপনাদেরকে বলবো যে এর উপকারিতা, এর অপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে। তো যথারীতি হচ্ছে আমার সাথে থাকবেন। শালগম বা ওলকপি শীতকালীন সবজি হিসেবে অধিক পরিচিত হওয়ায় এটি মূলত এক প্রকারের মূল জাতীয় সবজি যা সাধারণত উষ্ণমণ্ডলীয় অঞ্চলগুলোতে ভালো জন্মে। খাদ্য হিসাবে এটি সুস্বাদু। এই সবজি পুষ্টিগুণে সমৃদ্ধ এবং স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। শালগমে আছে আমিষ, শর্করা, আঁশ, চর্বি, ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন সি। এক কাপ সেদ্ধ শালগমে ক্যালোরিতে পরিমাণ চৌত্রিশ গ্রাম, হাইড্রোটেট পরিমাণ চার গ্রাম এবং ফাইবারের পরিমাণ তিন গ্রাম। এটিতে প্রায় চার পয়েন্ট ছয় গ্রাম প্রকৃতভাবে সৃষ্ট চিনি এবং অল্প পরিমাণ স্টার্চ থাকে। শালগম প্রায় চর্বিমুক্ত। প্রতি এক কাপে মাত্র জিরো পয়েন্ট ওয়ান গ্রাম চর্বি থাকে। প্রতিটি শালগমের এক গ্রামের বেশি প্রোটিন রয়েছে এবং শালগমে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। তাছাড়া পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম এবং ভিটামিন বি ছয় সহ অনন্য পুষ্টিগুণ সমৃদ্ধ এই শালগম। তো ভিউয়ার্স, শালগম বা ওলকপির উপকারিতা সম্পর্কে আপনাদেরকে আলোচনা করব। যে ওলকপিতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকার কারণে আপনাদেরকে যেটি বলবো যে হচ্ছে ক্যান্সার প্রতিরোধে সহায়ক করে, ওজন কমাতে সাহায্য করে, উচ্চ রক্তচাপ কমায় এবং পেটের সমস্যা দূর করে। এবং যেমনটি আপনাদের বলেছি যে এর উপকারিতা যেমন আছে, আপনার কিন্তু সবকিছুর অপকারিতাও আছে। আপনি যদি অতিরিক্ত পরিমাণ যে এটি যদি হচ্ছে বেশি পরিমাণ প্রতিদিন আপনি খেয়ে থাকেন তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের পরিমাণ আপনার বেশি হতে পারে। তো এ বিষয়টা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো বাণিজ্যিকভাবে বা বাংলাদেশে হচ্ছে এই যে ওলকপি বা শালগম যেটি যেভাবে চাষাবাদ হয়, যে শীতকালীন সবজি হওয়ার কারণে আমাদের কৃষি প্রধান দেশ বাংলাদেশ, এদেশে হচ্ছে শতকরা আপনারা জানেন হচ্ছে নাইনটি পার্সেন্টের উপরে কৃষির উপরে নির্ভর করে এবং শীতকালে সবজির দাম মোটামুটি কম থাকে অন্য মৌসুমের তুলনায় এবং শীতকালে সমস্ত সবজি পাওয়া যায়, যেমন ওলকপি, ফুলকপি, বাঁধা বাঁধাকপি, বেগুন, সমস্ত সবজি কিন্তু এই সময় পাওয়া যায়। তো তেমনই হচ্ছে আজকে আলোচনার বিষয় ছিল যে আমাদের যে ওলকপি বা শালগম সম্পর্কে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আমাকে উৎসাহিত করবেন এবং যে পাশে থাকবেন যে এই কৃষি নির্ভর অর্থনীতিতে বাংলাদেশে যে সমৃদ্ধ বয়ে আনছে এবং আমরা আপনাদেরকে হচ্ছে দেখানোর যে চেষ্টা করেছি যে করতেছি যে প্রত্যেক যে সবজিতে কি কি উপাদান আছে, আপনি খেলে কি হবে, এর সাইড ইফেক্ট কি আছে, এই বিষয়গুলো হচ্ছে তুলে ধরার চেষ্টা করছি আমার ভিডিওতে। অবশ্যই আমি এভাবে হচ্ছে আপনাদেরকে মানে সাহায্য করে যাব এবং আপনারাও আমাকে উৎসাহ দিবেন যে কোনো পরামর্শ থাকলে যে আমি নতুন নতুন ভিডিও করতে এবং কৃষি নির্ভর অর্থনীতি আরো বেগবান হওয়ার জন্য, সমৃদ্ধশালী হওয়ার জন্য। তো এভাবে হচ্ছে আমাদেরকে উৎসাহ দিয়ে যাবেন এবং সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।